নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ ও সুন্দর আছেন। তা আমি নতুন একটা পর্ব নিয়ে আমি হাজির হলাম। একেবারে গ্রাম বাংলার মাঠ থেকে যখন আমার মা কাকিরা ঠাকুমারা যখন এই আঁচলের কোর্সে করে যখন এই সবজি তুলে এনে রান্না করতো, আমি ওরকম একটা সবজি রান্না নিয়ে এলাম। এই কুমড়োটার নাম কি জানি না, বাজারে তো এখন মাঝে মধ্যে কয়েক বছর ধরে আসে। তা আজকে আমি এই কুমড়োটা আমি একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আবার আমি পরিষ্কার করে এটা ধুয়ে রান্না করব। তাই দেখুন, এই কুমড়োটা আমি আজকে রান্না করব এবং চুচা সহ রান্না করব। হ্যাঁ, আমি কুমড়োটা আগে ধুয়ে নেব, কিন্তু আমি ধোয়ার পরে আর কুমড়োটা করবো না। তাই কুমড়োটা রান্না করব কী দিয়ে, আমি আলু কেটে নেব। এই দেখুন আলু নিয়েছি, আর এই যে আমি এই কটা চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, আর এদিকে আমি শুধু কাঁচামরিচ দেবো আর একটুখানি ভাজা জিরে। গ্রামে যখন মায়েরা রান্না করতেন কিছুই থাকতো না হেসেলে, দৌড়ে আগে মাঠ থেকে যে কচি পাকা যাই হতো নিয়ে চলে আসতেন। এসে কি করতেন, এসে শুধু ফোড়ন দিয়ে বা সম্বরা যেটাকে আমরা বলে থাকি, শুধু ফোড়ন দিয়ে যে রান্নাটা করতেন, অসাধারণ অপূর্ব সেই রান্না। আমরা খেয়েছি, আমরা গ্রামের মেয়ে তো আমরা খেয়েছি, এখন না শহুরে বউ হয়েছি আমরা। তা আমি সেই সাবেকিয়ানা সেই রেসিপিটা আপনাদের শেয়ার করব। Mothers Kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। আমি কুমড়োটাকে ধুয়ে নেব। কুমড়োটা কিন্তু আমি একবার ধোয়া আছে, আর এই কুমড়োটা আমি কিন্তু ধোয়ার পরে আমি আর করবো না। হ্যাঁ, কুমড়োটা হচ্ছে আমি এই কুটার পরে আর কিন্তু আমি ধোবো না, আমি পুরোটা ভালো করে আমি ধুয়ে নেব। আর এত কচি কুমড়ো আমি সবসময় বাজারে যেয়ে, কেননা আমার বাবাও একজন কৃষক ছিলেন, আমি বাজারে যাই জন্য আমি সবচেয়ে কচি কুমড়ো খুঁজি। এই দেখুন একেবারে কচি কুমড়ো। তা আমি কি করব, আমি এবার কুমড়োটা কেটে নিয়ে আলুগুলো কেটে নিয়ে আর কেমন করে কাটবো আপনাদের একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কেমন করে কাটবো। এই দেখুন আমি কিন্তু ছুরি চাকুতে কাটতে পারি না, এই যে আমি এমনভাবে কাটবো এই সাইজ করে আমি পুরো কুমড়োটা আমি কেটে নিয়ে ফিরে আসি। তাহলে এই দেখুন আমি এইভাবে ডুমো ডুমো করে আমি কুমড়োটা কেটে নিলাম। এটা কিন্তু আর কাটার পরে ধোয়া হবে না। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আপনাদের এই কুমড়ো রান্নাটা শেয়ার করি। আমার পেজে এমনি কচি কুমড়ো আমার দেশি যেটা, ওটার ভিডিও দেওয়া আছে, কিন্তু এই কুমড়োর ভিডিও দেওয়া নেই। তাই ইচ্ছা ছিল যে আমার বন্ধুদের আমি একটু শেয়ার করি। এই দেখেন আলুগুলো আমি এরকম করে কেটে নেব, নিয়ে আমি পুরো আলুটা আমি একেবারে মানে ভাজবো এমনভাবে যে সিদ্ধ হয়ে যাবে, কেন কুমড়োটা জাল খাবে না বেশি। আর মাখা মাখা করে গা মাখা করে ডালনা রান্না করবেন, আর আপনার এক তরকারিতেই নিমেষেই ভাত শেষ হয়ে যাবে, আপনি অন্য তরকারির কথা চিন্তাই করবেন না। তাই এইগুলো নিয়ে থাক, আলু আর আমি দেবো না। এবার আমি রান্নার পর্বে চলে আসবো। লাল লাল করে ভেজে নেবো, মানে লাল করে আর ভাজা হয় না। আর আলুটা আমি একটু লবণ দিয়ে ভাজবো। আপনারা যারা আমার পেজে করেন আপনারা জানেন Mothers Kitchen অ্যান্ড ব্লগে কোনো ভাজায় কিন্তু হলুদ দেওয়া হয় না, কেননা তেলটা ভালো রাখার জন্য তেলটা যাতে পড়ে না। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়ে আসি।
দেখুন এইভাবে লবণ দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। আমার তেলটা দেখুন কত সুন্দর আছে, তাই না? তা আমি যদি হলুদটা দিতাম আমার তেলটা নিশ্চয়ই পুড়ে উঠবে। তাই সে থেকে আমি তেলটুকুকে রক্ষা করার জন্য এবং এই তেল দিয়ে রান্না করবো বলে আমি আলুতে হলুদ দিলাম না। এটা কিন্তু ছোট্ট একটা টিপস, হলুদ দিলে তেল পুড়ে ওঠে। আমি বেগুন পটল কোনো ভাজায় কিন্তু আমি তেল দিয়ে আমি হলুদ দিয়ে আমি ভাজি না। এবার আমি কি করব, এবার আমি এই কুমড়োগুলোকে আমি একটু ভেজে নেব। আমি কুমড়োগুলো একটু ভেজে নিয়ে ফিরে আসি। দেখুন বন্ধুরা, কাঁচা কুমড়োটা লাল লাল হবে না, সেটা জাস্ট একটু তেলের পরে সাতলানো আর কি। একটু সাতলা নিলে কুমড়োটা টেস্ট ভালো হয়। আর ওর কুমড়ো যদি জলের পরে দেওয়া হয় তো কুমড়োটা স্বাদ হবে না। আমি কুমড়োগুলো তুলে নিই। দেখুন বন্ধুরা, এবার আমি জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। ওই যে কুমড়ো ভাজা তেলেই দিলাম। আর যেহেতু কুমড়ো ভাজা একটা তেল খেয়েছে তাই আমি আর তেল বেশি দেবো না, কারণ এটাতে সাবেকিয়ানা রান্না তো এতে তেল কম থাকবে। আমি ফোড়নটা এবার দিয়ে দিয়ে এই যে ফোড়নটা একটুখানি লাল হোক, ফোড়নটা একটু লাল হলে আমি এই যে কাঁচামরিচটা এবার দিয়ে দেবো। এটা একেবারে সাধারণ রান্না, কিন্তু খেতে লাগবে অসাধারণ। আপনি গরম ভাত আর ঠান্ডা ভাত কি রুটি তরকারি যার সঙ্গে খাবেন না কেন, একটা দিন করে আপনারা খেয়েই দেখুন আমার এই রেসিপি। এবার কাঁচামরিচটা দিয়ে দেবো। আমি বলবো আগের যারা মা দাদি বা ঠাম্মা এরা রান্না করতেন আসলেই অসাধারণ রান্না। এই চিংড়ি মাছগুলো আবার তেলের পরে দিয়ে নেড়ে নেবো। কারণ তিনাদের এত বাটা ঘষা ছিল না, এত ফাস্ট ব্যবহার ছিল না রান্নাতে। হ্যাঁ, আর বড় এক রান্না করে এক তরকারি দুই তরকারি রান্না করতেন, কি সুন্দর পরিবারের লোকজন নিয়ে খাওয়া হয়ে যেত। চিংড়িগুলো দিয়ে দিলাম, চিংড়িগুলো দিয়ে এবার আমি হচ্ছে এইটা আমি আবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু আমি গরম জল দেবো। গরম জলের জন্য দেবো। আমাদের মাঠে এরকম কুমড়ো হতো, মানে আমাদের বাড়িতে যে ক্ষেত খামার ছিল, তা আমি দেখেছি আমার মা, আমার জেঠিমা, আমার ঠাম্মা এরকম করে কি করতো, রান্না করবে, স্নান টান করে নিয়ে মানে শুরু করলো ঘরের পিছনে ক্ষেত, তো খেতে চলে যায়, এরকম কুমড়ো তুলে আনতো, মূলো, পালং শাক, সিম, বেগুন। তা ওই অভ্যাসটা আমার ভিতর এখনও বিরাজমান, ওই টাটকা খাওয়ার। তাই এখন তো আর আমার ক্ষেত খামার নেই, আমি কিন্তু বাজারে গেলে আমি এই ধরনের সবজি খুঁজি। এই ধরনের সবজি খুঁজি। তো এই সবজিটা রান্না করলে আমার পরিবারের লোকজন এখন ভালোই খায়, কারণ এতে কোনো মশলা পড়বে না, শরীরের কোনো সাইড ইফেক্ট এতে থাকবে না। এবার আমি কি করবো, জলটা আমার গরম হয়ে গেল, তাই না, জলটা এবার আমি দিয়ে দেবো। দেখেন গরম জল, Mothers Kitchen মানে গরম জলে রান্না। আমি গরম জলটা এবার দিয়ে দেবো।
জল তো বেশি দেবো না, ঢেকে দিলে কুমড়ো গলে গেলে জল জল করবে, যার জন্য আমি জল বেশি দেবো না। এবার কুমড়োটা আমি ঢেকে দেবো। এই যে কুমড়ো সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু ঢাকা থাক। হ্যাঁ দেখুন আমার সবজিটা কি সুন্দর কুমড়োগুলো গলে গিয়েছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর গলে গিয়েছে কুমড়োগুলো। এই দেখুন, এই লবণ মিষ্টি যে যার মতন খাবেন সে সেইভাবে দিতে ভুলবেন না যেন। যারা আমার ফেসবুক থেকে আমার পেজটা দেখছেন, আমার ফেসবুক থেকে পেজটা ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেসব ফলোয়ার বন্ধু আছেন, আমার ভালোবেসে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন আশা করি। তাই এইভাবে আপনারা সাবেকিয়ানা এসব রেসিপি করে খাবেন। তবে এটা তো সাবেকিয়ানা রান্না, যদি দেখেন যে কুমড়ো গলে এমনি গ্রেভি হয় কেমন দেখুন, যদি দেখুন যে একটুখানি আপনাদের ময়দা বা চালের গুঁড়ো দেওয়া লাগে, তা সেই সময় একটুখানি দিয়ে দেবেন। সাবেকি রান্না তো এটা ছিল, আমিও একটুখানি দিয়ে দিয়েছি পিটুলিয়েতে। একটু চালের গুঁড়ো দিলে ভালো হয় আটা ময়দার থেকে, তবে যার যা ঘরে থাকে তাই দেবেন। একটু চিনি দেবেন, একটু লবণ ঠিক করে দিয়ে নেবেন, তবে লবণের মাত্রা কমিয়ে দেবেন। আর গ্রেভিটা দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করবে। হ্যাঁ, এ গরম ভাতে আর কিছু আপনার লাগবে না, এত সুন্দর হবে। এবার আমি কি করব বন্ধুরা, আরে দেখেন আমার হেমানদিস্তে আমার গুঁড়ো করা, এই যে আমার হেমানদিস্তে গুঁড়ো করা যে বলেছে একটু ভাজা জিরে গুঁড়ো দেবো, এই একটুখানি ভাজা জিরের গুঁড়ো আমি ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন, এরকম রান্না দেখলে আপনাদেরই ইচ্ছা করবে যে খায়। আপনারা একদিন ঘরে রান্না করে এইভাবে খেয়ে দেখুন। এবার আমি হচ্ছে ঢেলে নেবো তরকারিটা। আর এই যে আমার সেই সুপারির খোলা, আমার মশলা রাখার জন্য এটা আমি কড়াই সবজি রান্না করে পরিষ্কার করে নিই। দেখুন মনে হবে যে কড়াইতে রান্না করেছি। এই দেখুন, তা এইভাবে আপনারা রান্না করবেন, রান্না করে পরিবার পরিজন নিয়ে অন্তত তৃপ্তি সহকারে সুন্দর একটা সবজি আপনারা পরিবেশন করবেন, খাবেন। আর বাজারে এখন সবই পাওয়া যায়, এমন জিনিস নাই যে বাজারে পাওয়া যায় না। বন্ধুরা দেখুন কত সুন্দর সবজি, দুপুরবেলায় ভরপুর খাবেন, চলে আসেন আমার বাড়ি, এত সুন্দর সবজি। সব বন্ধুদের জন্য রইল Mothers Kitchen অ্যান্ড ব্লগের পক্ষ থেকে অনেক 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 শুভকামনা।